আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি হীরা শপ থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে নেন একদম। হ্যাঁ, বোর্ডটা নিয়ে নেন। সো হীরা শপ থেকে আজকে এই সুন্দর বারবি ড্রেসগুলো দেখাবো বাচ্চাদের। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অ্যাড্রেসটা ফার্স্টেই দেখিয়ে দিলাম, যারা নিতে চাচ্ছেন এই অ্যাড্রেসে চলে আসবেন অথবা অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো এইটার মধ্যে আপনারা কালার পাবেন তিনটা। কত থেকে কত বাচ্চাদের হবে এটা?
এক থেকে তিন,
এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য। তো এইটার কালারগুলো একটু দেখাই দেন, আপনাদেরকে প্রাইস বলছি। এটা একটা কালার, এটা একটু সাইড কর। এটা অ্যাশ কালার আছে, একটু ধরেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, জাস্ট কালারটা দেখুন অনেক বেশি সুন্দর। আরেকটা কালার আছে যেটা হচ্ছে অনিয়ন কালার। এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস কত পড়ছে?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ, এক থেকে তিন বছর, ওকে, পঁচিশশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটাও খুবই সুন্দর বারবি আছে ড্রেস, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার can can set করে এবং এগুলো হচ্ছে বাহিরের, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কালেকশন, ওয়াও, এটা অনেক সুন্দর। কালারটা দেখবেন, এটা বডি স্লিভ সবকিছু এত সুন্দর করে ডিজাইন করা, অফ শোল্ডারের মধ্যে আছে।
অফ শোল্ডার,
তো এটা কত থেকে কত বাচ্চাদের হবে?
এক থেকে তিন,
এক থেকে তিন। দামটা কত পড়ছে এটা?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কালার হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর একটা কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, তাই না?
সাউন্ডটা কমাইতে কম,
পঁচিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি।
সাউন্ড কমাইতে কম, মোবাইল বুঝে না।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা খুবই প্রিটি দেখতে, এত সুন্দর প্রিন্সেস, একদম টোটালি প্রিন্সেস। ব্যাক সাইডটা দেখাই, টোটালি মনে হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, ঠিক আছে। বাচ্চাদের পরলে অনেক বেশি ভালো লাগবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে তিন,
এক থেকে তিন। এটার দাম পড়ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এই যে সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন ওখানে রাখেন, এই পাশে, এই পাশে, ওটা ছবির জন্য পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা
এখানে রাখেন পঁচিশশো পঞ্চাশ। দেন এইটা দেখুন, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা, তিনটা কালারই খুব সুন্দর। এগুলো কিন্তু টোটালি বাহিরের ভিউয়ার্স, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে বাহিরের। এটা আমরা প্রত্যেকটা প্রাইস বলছি এক থেকে তিন বছর বাচ্চাদের। ওকে, সো এটার প্রাইস কত পড়ছে?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ একই। কালারগুলো দেখাই, এটা হচ্ছে ওয়াইন কালার থাকছে, দেখুন বডিটা দেখুন কি সুন্দর, সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হট পিঙ্ক, হট পিঙ্ক।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কি প্রিটি দেখুন, ওয়াও। প্রাইস থাকছে হচ্ছে সেম পঁচিশশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে বাচ্চাদের। এইটা দেখুন খুবই প্রিটি কালার, তারপরে ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অফ শোল্ডার প্লাস হচ্ছে মানে স্লিভসটা একটু ফ্লাপি টাইপের, হ্যাঁ। আর এখানে বো করা আছে, কালার আছে এটার মধ্যে, কালার দেখাচ্ছি। এটা একটা কালার হবে, দেন এটা একটা কালার হবে, আরেকটা কালার যেটা আছে দেখিয়ে দিচ্ছি, আরেকটা আছে মিষ্টি কালার। একই প্রাইস একই সাইজ, তাই না? এক থেকে তিন বছর, প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এই যে এখানে রাখেন এটা, এই যে এটা দেখাচ্ছি, এইটা একটা আছে, এটার মধ্যে কালার হবে তিনটা।
তো ফটোর জন্য কি এটা?
সো এটা হচ্ছে আপনার একটু বাবল টাইপের, ঠিক আছে?
তিনটা।
ফ্রকটা বাবল টাইপের, এক থেকে তিন বছর, দামটা একই পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, একই
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে,
sea blue,
খুব সুন্দর একটা colour, sea blue colour.
sea blue
আর একটা কালার হবে ওয়াইন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
one
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার হবে তিনটা, সেটাও খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। কালার আছে তিনটা, অফ শোল্ডারের মধ্যে কালার আছে তিনটা।
off shoulder,
এটা একটা কালার, দেন এটা একটা কালার থাকছে,
একটা কালার লাইট পেস, একটা কালার হচ্ছে এইটা পঁচিশশো পঞ্চাশ।
ওকে, আর একটা কালার হবে এইটা। প্রাইসটা পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য।
দেখেন
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন, তিনটা না চারটা মেবি, তিনটা কালার।
তিনটা,
আচ্ছা, এটা ওয়াও কি প্রিটি দেখতে, এটা মনে হয় ছোট সাইজ, এক থেকে তিন বছর, এক থেকে তিন বছর।
এক থেকে তিন
মেরুন কালার আছে, দেন এটা একটা কালার আছে, দেখুন।
এস কালার
প্রাইস পড়ছে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। এইটা কালার ওয়ান কালার।
এটা একটা কালার হবে ওয়াইন কালার, প্রাইসটা একই পঁচিশশো পঞ্চাশ টাকা।
এই দুটা
ওকে, আর এখানে আরো ডিজাইন আছে, আমরা আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
থাক থাক, আপনারা এই তুলব না, আমি যাইতেছি।
এই যে,
এটার কাপড়টা বিক্রি হয়েছে তো, এটা এইখানে আছে ডলে, এইভাবেই দেখাই ডলটা।
এই যে ওয়াও, এটা দেখুন ডল থেকে দেখালো কিন্তু মানে পরানো অবস্থায় দেখতে খুব সুন্দর লাগছে। এটা একটা কালার, একদম রানী গোলাপের পারফেকশন ম্যাজেন্ডা। দেন এটা আছে সি blue, wow.
এই একটা colour sea blue
আর একটা কালার যেটা আছে এটা ওয়াইন কালার।
wine colour.
এত চমৎকার কালেকশন ভিউয়ার্স, টোটালি প্রিন্সেস। এক থেকে তিন বছর, প্রাইস পঁচিশশো পঞ্চাশ। এগুলো দিয়ে পঁচিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, ভাই বোর্ডটা নিয়ে আসেন, অবশ্যই চলে আসবেন হচ্ছে হীরা শপে।
বোর্ড।
আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে আপনার একাশি বিরাশি তিরাশি, ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।